আল্লাহ আমার সন্তানদেরকে আল্লাহ অশিক্ষা কুশিক্ষা থেকে বাঁচান, আল্লাহ নাফরমানদের প্ররোচিত শিক্ষা থেকে বাঁচান মাওলা। কোরআন কলিজায় দেন, কোরআন জবানে উচ্চারণ করায় দেন মাওলা। একটা বাচ্চাও যেন কোরআন থেকে বঞ্চিত না হয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, আপনি দেখছেন মাওলা, আপনার ঘরেই বসেছি মাওলা, আপনার কথাই শুনেছি মাওলা, আপনার বন্ধুর কথাই শুনেছি মাওলা, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করে দিলে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। চোখ বন্ধ করতে ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। এত গুনাহ নিয়ে ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আপনি মাফ করে দেন, আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন মাওলা, মাফই করে দেন। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় নাই, আপনি ফিরাইয়া দিলে কোথাও ঠিকানা নাই। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
কুনতু মিনাজ জালিমিন। মাওলা মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন। আল্লাহ বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, পরে দিন দান করেন। বিবির কারণে বেইজ্জতি করিয়েন না, ছেলে মেয়ের নাফরমানির কারণে লজ্জিত করিয়েন না। বিবি বাচ্চাকে নেক জিন্দিগি দান করেন, বুঝাইবার মতো যোগ্যতা দান করেন, নামাজি বানাইবার মতো হিম্মত দান করেন। আল্লাহ ঘর পরিবার নিয়ে যেন লজ্জা পেতে না হয়, স্ত্রী সন্তানের কারণে যেন হাসরের ময়দানে আটকাইয়া যাইতে না হয়। আল্লাহ পুরা ঘরে দিন দান করেন, আখিরাতের ফিকির দান করেন। আল্লাহ আপনি বুঝ দান করেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, যে যাকে হারিয়েছি মাফ করে দেন, মাফ করে দেন। কবরগুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ বাকিটা জিন্দিগি সুন্দর করে দেন, হায়াত সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন, নওজোয়ান যুবকদেরকে নামাজি বানিয়ে দেন, নওজোয়ান সাথীদেরকে নামাজি বানিয়ে দেন, ছেলেদেরকে ফিরায়া দেন, ছেলেদেরকে ফিরায়া দেন, মেয়েদেরকে পর্দা দান করেন, মাকে ইজ্জতের সম্ভ্রমের মর্যাদা বুঝবার তৌফিক দান করেন। আল্লাহ আমার বাবা চাচা ভাইদেরকে কবুল করে নেন, এই মজলিসখানা আপনি কবুল করে নেন, এই মজলিসখানা আপনি কবুল করে নেন, কায়েম করে দেন, দায়েম করে দেন। আল্লাহ বিদআতের সয়লাব বন্ধ করে দেন, সুন্নতের প্রচার প্রসার আপনি বাড়ায় দেন। আল্লাহ কালেমার প্রচার প্রসার আপনি বাড়ায় দেন। আল্লাহ প্রতিটা ভাইয়ের দিলে মাহফিলটার প্রতি কদর করার তৌফিক দান করেন, মহব্বত দান করেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে গ্রামে গঞ্জে দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ গোটা দেশকে খায়ের ও বরকত দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, দ্রব্যমূল্য, অ্যাক্সিডেন্ট, মহামারী থেকে বাঁচান। আল্লাহ আমার সন্তানদেরকে আল্লাহ অশিক্ষা কুশিক্ষা থেকে বাঁচান। আল্লাহ নাফরমানদের প্ররোচিত শিক্ষা থেকে বাঁচান মাওলা। কোরআন কলিজায় দেন, কোরআন জবানে উচ্চারণ করায় দেন মাওলা।
একটা বাচ্চাও যেন কোরআন থেকে বঞ্চিত না হয়। আল্লাহ, একটা সন্তানও যেন কোরআন থেকে বঞ্চিত না হয়। আপনি তৌফিক দান করেন, আপনি কবুল করে নেন, আপনি হিম্মত দান করেন, আপনি তাকওয়া দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। মাওলা রহম করেন, মাওলা মাফ করে দিয়েন, মাওলা ইবাদত আমলের তৌফিক দান করেন, ইবাদত আমলের তৌফিক আপনার পক্ষ থেকে আলো দান করেন, আপনি দিল বক্ষ উন্মোচন করে দেন, শরহে সদরের নিয়ামত দান করেন, শরহে সদরের নিয়ামত দান করেন। জীবনটা যেন বরবাদ না হয়, আখেরাত যেন আটকায় না যায়, আল্লাহ আপনি তৌফিক দান করেন। খাস করে মাওলা রাত গভীরে ফিলিস্তিনের মজলুম মুসলমানকে রেহাই দেন, মজলুমকে রেহাই দেন, জালেমকে ধ্বংস করে দেন। মায়ের পবিত্র রক্তে জমিন ভেসে গেছে মাওলা, মাসুম ভাইয়ের রক্তে জমিন ভেসে গেছে মাওলা। আপনি আছেন মাওলা, আপনি আজিজ, আপনি জুন্তিকাম, আপনি শাদীদুল ইকাব, আপনি সারিউল হিসাব, আপনি আলা কুল্লি শাইইন কাদির। আমরা আপনার ফয়সালা দেখতে চাই, আমরা বদরের বিজয় আবার চাই, আমরা মুজাহিদিনদের বিজয় চাই মাওলা, আমরা কালেমার পতাকার বিজয় চাই মাওলা, আমরা ফিলিস্তিনের বিজয় চাই মাওলা, আমরা মজলুমের বিজয় চাই মাওলা। আপনি কালেমার বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদেরকে ধ্বংস করে দেন, জালেমদেরকে ধ্বংস করে দেন, বেঈমান কাফেরদেরকে ধ্বংস করে দেন, তাদের দোসরদেরকেও ধ্বংস করে দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আমাদের মসজিদ মাদ্রাসাগুলো আল্লাহ নিরাপদ রাখেন। আল্লাহ আমাদের মাদ্রাসাগুলো কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মাদ্রাসাগুলো কবুল করে নেন। আল্লাহ এই বাইতুন নূর মাদ্রাসাও আপনি কবুল করে নেন। আল্লাহ এই তাহফিজুল কোরআন মাদ্রাসাও আপনি কবুল করে নেন। আশেপাশের সব মাদ্রাসা আপনি কবুল করে নেন। আমার শায়েখকে আল্লাহ হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আগামী 30 জানুয়ারির ইসলাহি মজলিসও আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।